ও শেয়ার করবেন। আপনারা যারা বিটল পোকার খামার করতে চান তারা চাইলে আমার কাছ থেকে বিটল পোকা নিতে পারেন, বিটল মাদার। এছাড়াও আমার কাছে পর্যাপ্ত পরিমাণ বিটল লার্ভা রয়েছে, যদি কেউ নিয়ে মাদার করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন, এগুলো আর কিছুদিন গেলে মাদার করা যাবে, সময় হয়ে গেছে প্রায়। এই যে এই যে আরো পর্যাপ্ত পরিমাণ আছে, যারা নিতে চান জলদি যোগাযোগ করুন। বিটল মাদার প্রতি পিস মাত্র দশ টাকা। আর কেউ যদি বিটল লার্ভা নিতে চান, ম্যাচিউর লার্ভা, চার টাকা পিস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। এই পোকার কাজ হচ্ছে যারা মুরগি বা হাঁস বা মাছের খামার করেন তারা ফিড হিসাবে এই লার্ভাগুলো খাওয়াতে পারেন। আর যদি কেউ চাষ করতে চান তাহলে এই বিটল মাদার নিতে পারেন। ধন্যবাদ।